দর্শক, সরাসরি সংযুক্ত হয়েছি রাজধানীর শাহবাগ থেকে। এই মুহূর্তে শাহবাগ থেকে একটি বিশাল মিছিল কিন্তু ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে বের হয়েছে এবং সেই মিছিলটি কিন্তু এখন শাহবাগ থেকে এসে রাজধানীর যে সুপ্রিম কোর্ট এলাকা, সেই সুপ্রিম কোর্ট এলাকা অতিক্রম করছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই যে বড় মিছিলটি, সেই মিছিলটির শেষ প্রান্ত কিন্তু আসলে দেখা যাচ্ছে না। যতদূর চোখ যায় ততদূর কিন্তু জামায়াতে ইসলামী যেই ছাত্র সংগঠন অর্থাৎ ছাত্র শিবিরের নেতাকর্মীদের যেই মিছিল, সেই মিছিলটি কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে শিবিরের যে কর্মসূচি, সেই শিবিরের কর্মসূচির অংশ হিসেবে তারা একটি মিছিলের ডাক দিলেন এবং তাতে কিন্তু আসলে লাখো লাখো বা হাজারো হাজারো যে নেতাকর্মী তাদের, অর্থাৎ হাজারো হাজারো যে নেতাকর্মীরা কিন্তু তারা এখানে এসেছেন, এসে কিন্তু তারা এই মিছিলটি সেটি কিন্তু আসলে তারা পরিচালিত করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সাদিক কায়েম অর্থাৎ সাবেক যে সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেই সাদিক কায়েম থেকে শুরু করে যারা নেতাকর্মী রয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, বেশ কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি, মুতাসির বিল্লাহকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া শিবিরের অন্যান্য নেতাকর্মী যারা, তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে শিবিরের যত নেতাকর্মী তারা সবাই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের যেই অর্থাৎ ফিলিস্তিনের পক্ষে তাদের যেই সরব অবস্থান সেটি কিন্তু আসলে তারা এই মিছিলটির মাধ্যমে কিন্তু আসলে তারা জানান দিচ্ছেন। বিক্ষোভ সমাবেশের যে মিছিল, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে ঠিক জাতীয় ঈদগাহের সামনে এসে অবস্থান নিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই সেটি হয়তো বাইতুল মোকাররমের উত্তর গেটে গিয়ে অবস্থান নেবেন এবং সেখান থেকে হয়তো তারা তাদের যে বক্তব্য, আনুষ্ঠানিক বক্তব্য, সেটিও হয়তো তারা প্রদান করবেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে মিছিলটি থেমে গিয়েছে, অর্থাৎ কিছুটা যেই পথ, দীর্ঘ পথ অতিক্রমের পর তারা কিছুটা বিশ্রাম নিচ্ছেন। তবে তাদের যে প্রাণবন্ত ভাব সেটি কিন্তু আসলে একেবারেই কমে যাননি। অর্থাৎ শিবিরের যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু তাদের মতো করে যে ধরনের বক্তব্য দেওয়ার সেটি কিন্তু তারা অবশ্যই আনুষ্ঠানিকভাবে বক্তব্য রাখবেন। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু সবাই আসলে ফিলিস্তিনি এবং বাংলাদেশের যেই জাতীয় পতাকা রয়েছে সেই পতাকা হাতে এবং তাদের হাতে কিন্তু বিভিন্ন ধরনের প্লাকার্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেভ গাজা লেখা সম্বলিত সহ বিভিন্ন ধরনের যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ড কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। যেই নেতৃত্ব শিবিরের, সেই মহানগরের যে নেতৃত্ব, সেই নেতৃত্বের কিন্তু এই মিছিলটি পরিচালিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গাজায় ইসরায়েলি গণহত্যা সহ ফিলিস্তিনের যে রাষ্ট্রসত্তা, সেই রাষ্ট্রসত্তা ফিরিয়ে পুনঃপ্রতিষ্ঠার জন্য দাবিতে কিন্তু আজকে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি সম্পন্ন হচ্ছেন। শিবিরের যে বিশাল আমরা অর্থাৎ শিবিরের যে নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে মিছিলের সম্মুখভাগে রয়েছেন এবং সম্মুখ সারিতে থেকে তারা কিন্তু এই মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন।
মিছিলটি কিন্তু এই মুহূর্তে যে প্রেস ক্লাব এলাকা, সেই প্রেস ক্লাব এলাকার দিকে প্রবেশ করছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে প্রেস ক্লাব এলাকায় প্রেস ক্লাব এলাকা অতিক্রম করছে বর্তমানে মিছিলটি। সেই মিছিলটি কিন্তু বাইতুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে যাওয়ার কথা রয়েছে এবং সেখান থেকে হয়তো পরবর্তী তাদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে হয়তো যারা নেতা রয়েছেন, অর্থাৎ শিবিরের কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন, তারা আনুষ্ঠানিকভাবে বক্তব্য রাখবেন এবং তাদের যে অবস্থান ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে সেটি হয়তো তারা পরিষ্কার করবেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে শিবিরের যে কর্মসূচি, সেই কর্মসূচির বেশ কয়েকদিনের টানা কর্মসূচির অংশ বিশেষ হিসেবে কিন্তু জামাত ইসলামী ছাত্র শিবিরের যে নেতাকর্মী তারা কিন্তু এই আজকের এই কর্মসূচি পালন করছেন। তারা কিন্তু অর্থাৎ দীর্ঘ 5 দিনের একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন এবং সেই কর্মসূচির অংশ বিশেষ হিসেবে কিন্তু আজকের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই মিছিলটি বর্তমানে যে প্রেস ক্লাব এলাকা, অর্থাৎ সচিবালয় যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের সামনে এসে পৌঁছেছেন এবং এই মিছিলটি খুব শীঘ্রই বাইতুল মোকাররমের যে উত্তর গেট সেখানে যাবেন এবং সেখানে যেয়ে হয়তো তারা তাদের যে আনুষ্ঠানিক বক্তব্য, সেই বক্তব্য তারা রাখবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, লাইভটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এছাড়া আপনারা আপনাদের যে অবস্থান ফিলিস্তিনের পক্ষে আপনাদের যে অবস্থান, সেই অবস্থান এবং আপনার চোখে ধরা পড়া যত অমানবিক ঘটনা আছে সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে লিখে দিতে পারেন। এটি কিন্তু আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়বে এবং অন্যরাও আপনাদের মতামত দেখার সুযোগ পাবেন। দর্শক, শিবিরের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আজকের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু শিবির আজকে পালন করছে এবং টানা আরও যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিও কিন্তু আসলে তারা পালন করবেন। এবং এরই ধারাবাহিকতায় আজকের যে কর্মসূচি, এটি কিন্তু একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে এবং এই বিক্ষোভ মিছিল থেকে ফিলিস্তিনের পক্ষে তাদের বাংলাদেশের যেই আম জনতার যে অবস্থান, সেই অবস্থান এবং শিবিরের যে অবস্থান, সেই বিষয়টি কিন্তু আসলে ফুটে উঠেছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে হাজার হাজার যে ছাত্র জনতা, সেই ছাত্র জনতা কিন্তু শিবিরের ডাকা যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটিতে কিন্তু তারা অংশ নিয়েছেন।
দর্শক, এই মুহূর্তে শাহবাগ থেকে আসা যেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
এটি কিন্তু আসলে এখন এই মুহূর্তে পল্টন পর্যন্ত চলে এসেছেন, অর্থাৎ পল্টন মোড় পর্যন্ত চলে এসেছেন। এই মিছিলটি হয়তো সামনে পল্টন মোড় ঘুরে আবারও বাইতুল মোকাররমের উত্তর গেটে এসে অবস্থান নেবেন এবং সেখানে হয়তো শিবিরের যারা কেন্দ্রীয় নেতা রয়েছেন তারা কিন্তু আসলে কথা বলবেন। ততক্ষণ পর্যন্ত বাণিজ্য প্রতিদিনের সঙ্গে থাকুন, লাইভটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। দর্শক, free free Palestine, free free Palestine স্লোগানে কিন্তু এখন পুরোপুরি মুখর ঢাকার যে রাজপথ সেটি আপনারা নিশ্চয়ই দেখছেন যে শিবিরের হাজার হাজার নেতাকর্মীদের কিন্তু ঢল নেমেছে সড়কে, অর্থাৎ গাজার পক্ষে, অর্থাৎ রাফাতে যে ধরনের নৃশংসতা অর্থাৎ বর্বরতা চালানো হয়েছে সেই বর্বরতার প্রতিবাদে ফুঁসে উঠেছে বাংলাদেশের আমজনতা। এর পাশাপাশি ইসলামী ছাত্র শিবির কিন্তু তাদের বেশ কয়েকদিনের টানা কর্মসূচি ঘোষণা করেছে এবং সেই কর্মসূচির অংশ বিশেষ হিসেবে তারা আজকে একটি বিশাল মিছিল, বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন। শাহবাগ থেকে আসা মিছিলটি এই মুহূর্তে কিন্তু একেবারে বাইতুল মোকাররমের কাছাকাছি এসে পৌঁছেছে। কিছুক্ষণের মধ্যেই মিছিলটি শেষ করে তারা আসলে বিক্ষোভ কর্মসূচি পালন করবেন এবং সেখানে হয়তো তাদের যে কেন্দ্রীয় নেতা রয়েছেন তারা হয়তো কথা বলবেন। তো তাদের কি বক্তব্য আসে সেগুলো হয়তো আপনারা জানতে পারবেন। ততক্ষণ পর্যন্ত বাণিজ্য প্রতিদিনের সাথে থাকুন, লাইভটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
হ্যালো হ্যালো, ভাই, ভিতরে চলে, ভিতরে চলে যাই। বসে যাব, বসে যাব, বসে যাব ভাই, বসে যাব ভাই।
আমরা দেখছি।
ঠিক করেন না, ঠিক করেন না, বসে যাবো, বসে যাবো, বসে যাবো ভাই, বসে যাবো বললাম তো। ওনারা পিছন থেকে নিতে পারবে, আমরা বসে যাবো।
ভাই, আসি আসি।